কালকেই বলেছিলাম না কুটুস কিছু বলেনি, আজকে সবটা বলেছে, তাই জন্য ওকে আজকে ম্যাম স্টার দিয়েছে। তো আজ ওকে বলা হয়েছিল যে যদিও ভালো করে এক্সাম দেয় তাহলে ওকে সন্ধেবেলা মেলা নিয়ে যাব। তো যেই বলা সেই কাজ, ওকে আমরা কোনো কিছু বললে সেটা অবশ্যই ফুলফিল করার চেষ্টা করি। তো এখন নিয়ে এসেছি ওকে মেলায়, আর এখানেও এই রাইডসটায় একবারও চড়েনি, তাই জন্য এখানে এখানেই নিয়ে এসেছি আজকে পঞ্চাশ টাকায়, মানে কোনো টাইম লিমিট নেই, যতক্ষণ পারো ঘোরো। আমরা এসেছিও দেরি করে, কারণ কৌশিক অফিস থেকে আসার পরে আমরা এখানে এসেছি। আমার ছোট থেকেই এক্সাম ফোবিয়া, মানে একদম পরীক্ষার নাম শুনলে গায়ে জ্বর এসে যায়, সেটা দেখছি এখনও যায়নি। মানে আমার মেয়ের ক্ষেত্রেও যখন থেকে বলেছে যে পরীক্ষা হবে তখন থেকেই যেন আমার ভেতরটা একটা কেমন কেমন করছে। এটা অনেক মানুষেরই হয়, তার মধ্যে আমি একজন। তো যতক্ষণ ওই স্লিপসটা চড়ছে ততক্ষণ আমি একটু ভাপা পিঠা খেয়ে নিলাম। ভাপা পিঠেটার জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই মেলাটা বসবে। আর তারপরে এখানে একটু নাচানাচি করলো। আমরা মোটামুটি ওই পৌনে নটা নাগাদ মেলায় ঢুকেছি। তো এখানে তো এইটাতেই আমাদের অনেক সময় চলে গেছে। আর তারপরে একটু টুকটাক শপিং করেছিলাম। দেখো কি কি কিনেছি। এই যে দুটো প্লেট কিনেছি, একশো টাকা করে নিয়েছে। মেলার মাত্র দুদিন থাকবে। তো এই সেরামিকের জারগুলো আমি প্রথম থেকে দেখে আসছি। এইখানে এইগুলোতে একটু চা পাতা রাখবো, দু রকমের চা পাতা, একটা ওই দুধ চা করার জন্য আর একটা লাল চা করার জন্য। আর এটা নিয়েছি একটু নুন রাখবো বলে। এইখানে দেখো আমার একটা ওই টি কাউন্টার টাইপের আছে, মানে খুবই বাজে দেখতে, যাই হোক। এখানে বড় বড় কৌটোতে আমি এখানে চা আর চিনি রেখেছি, এইগুলোকে একটু রিপ্লেস করে দেবো। আর এই যে নিচে দেখো একটা দার্জিলিং টি আছে, ওটাকে একটা কৌটোয় ঢোকাবো। তো ভাবছি এটাকে একটু সাজাবো আর কি, তাই জন্য এসব কিনে এনেছি। এখনও মেলা আর দুদিন বাকি আছে, তো তার মধ্যে আর কি কি লাগবে কিনে নেব। আর এখানে দেখো কুটুসকে এখন ডিনার করে দিয়েছি এসেই, আর এখন ও দুধটা খাচ্ছে। এখন ওদের কয়েকদিন এরকম পরীক্ষা চলতেই থাকবে, আবার মানে বৃহস্পতিবার দিন ওদের পরীক্ষা আছে। আর চারদিকে দেখো কত দুধ ফেলেছে। আর এই যে আমার প্লেম্যাটের অবস্থা, চারদিকে বই খাতা খেলনা সব একসাথে ছড়িয়ে পড়ে আছে। আবার একটা নতুন মেম্বার এসেছে আমাদের, দেখো কি কিউট হাতিটা, দুশো টাকা করে নিচ্ছে এই এক একটা সফট টয়েস, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো। এরপর ব্রাশ ট্রাশ করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে আজকে সকালের। আর এই প্যাকেটটা আমি বাড়ির থেকে এনেছিলাম। আসলে এসের থেকেই না এত ব্যস্ত হয়ে পড়েছি, সব কিছু এখনও আনপ্যাক করা হয়নি। এখানে দেখো আমি কাজু বাদাম এনেছি ওখান থেকে, আর এটা হচ্ছে এমনি মটর, আর এটা হচ্ছে ঝাল মটর। এইগুলো নিয়ে এসেছিলাম, এইগুলোকে সব কিছু ঠিকঠাক জায়গার মতো রাখা হয়নি। বাকি দুটো তো সিল প্যাক, আর কাজুটা না রাখলেই নয়, তাই জন্য ওটা আগে ঢেলে নিলাম। আর এখনও আমার বেশ কয়েকদিন সময় লাগবে। আসলে আগে কি হতো, সন্ধেবেলা কুটুসকে পড়াতে না বসালেও হতো, মানে জাস্ট হোমওয়ার্কটা করিয়ে ছেড়ে দিতাম। এখন যেহেতু একটু এদিক ওদিক প্র্যাকটিস করাতে হচ্ছে, তো তাই জন্য সন্ধেবেলাটা ওই করে আমার কেটে যায়।
এখনও বাজার করিনি, কারণ বাড়ির থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলাম, তার মধ্যে এই মাছগুলো আছে, বাউল মাছ আর হচ্ছে তাপড়া মাছ। তো এই দুটোকে আজকে রান্না করব। তো সব কিছু শেষ হোক তারপরে বাজার করব, কারণ ফ্রিজটা পরিষ্কার করতে হবে। তো আমি এখন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। ঠিকঠাক প্ল্যান করে না রাখলে না উল্টো পাল্টা অনেক কিছু রান্না করা হয়ে যায়। তো কালকের বাঁধাকপি আছে, আর এখন আমি মাছটা ভেজে নিচ্ছি, আর একটুখানি বেগুনও পুড়িয়ে নিয়েছি। তো এখন কৌশিকের খাবারটা দিয়ে দিচ্ছি। এখানে বেগুন পোড়া, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে একটু মেখে নিয়েছি। আর দিলাম ভাত, বাঁধাকপির তরকারি আর তাপড়া মাছের ভাজা। আর বাড়ির থেকে আসার সময় না বাউল মাছের টক এনেছিলাম, তো সেটাও একটুখানি ছিল, তো সেটা দিয়ে সেটা দিয়ে হয়ে গেল। আর ভাবছি একটু ডাল করে নেব, আর বাউল মাছটা আজকে রান্না করব না। তো আমি এখন মেয়ের ভাতটাও বসিয়ে দিয়েছি। ও আর এখানে একটু ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওখান থেকে কিছুটা ডাল তুলে রেখে দিলাম, ওর জন্য একটু বাউল মাছ ভেজে নেব। আর এখানে একটু টমেটো কেটে নিচ্ছি, মুগ ডাল তো একটু আদা বাটা টমেটো দিয়ে ফোড়ন দিয়ে দেব। তো এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দেবো একটুখানি গোটা জিরে, আর তারপরে আদা আর টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কোনো রকমভাবে আমি কিন্তু এই সপ্তাহটা কাটিয়েই ফেললাম, আর কোনো বাজার না করে সেরকমভাবে। আর এই যে বাউল মাছটা আজকে রেখে দিলাম, ওটা দিয়ে শুক্রবার দিন রান্না করে নেব। আর কালকে তো আমাদের নিরামিষ ডাল বা এরকম অন্য কিছু হবে। আর আজকে রাত্রিরে একটুখানি চিকেন আনবো, কারণ আমার মেয়ে কিন্তু বেশি দিন চিকেন ছাড়া থাকতে পারে না। তো রাত্রিবেলাটা চিকেন দিয়ে হয়ে যাবে। এখানে মুগ ডাল তো একটুখানি চিনি দিলাম, আর ধনেপাতা থাকলে ভালো হতো, ধনেপাতাও নেই। তো যাই হোক, ডালটা আমার হয়ে গেল। প্রতি মাসেই এরকম আমি একটা সপ্তাহ রাখি যেখানে সেরকম কিছু বাজার করি না। কৌশিক যদি একবার বাজারে যায়, মানে চারদিকে যত জিনিসপত্র আছে সবই তুলে নিয়ে আসে, তিন চার রকমের মাছ সবজি এসব করে অনেকগুলো টাকা খরচা হয়। তো আমরা যদি এসেই বাজারের ব্যাগ হাতে চলে যেতাম তাহলে কি হতো, অনেকগুলো টাকার বাজার করতাম, সেটাই কিন্তু এই সপ্তাহে পুরোটাই এই সপ্তাহেই খেয়ে শেষ করে ফেলতাম। তো মাঝে মাঝে এরকম একটা দুটো সপ্তাহ যদি বাজার না করে ফ্রিজে এদিক ওদিক যা আছে তাই দিয়ে চালিয়ে দিই, অনেকগুলো টাকা কিন্তু সেভ করা যায়। তো এখন কুটুস খাচ্ছে কলা, দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছে, আর মিষ্টু খাচ্ছে কলা, ওই জন্যই ওরও খেতে ইচ্ছে করেছে। একটা বাচ্চা থাকলে কিন্তু আরেকটা বাচ্চার খাওয়াটা অনেক সহজ হয়ে যায়। তো এখন ওকে স্কুলে ছেড়ে চলে এসেছি বাজারে, কারণ একটুখানি টমেটো নেব আর চিকেন নেব। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আর ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও। আজকের জন্য টাটা।